তো হ্যালো গাইস, আমি নবনীল আর আপনারা দেখছেন আমার চ্যানেল Nabonil Yt। তো আমি কিছুদিন বশত ভিডিও দিতে পারিনি কিছু অসুবিধার কারণে। তো আমি এখন আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের যে বাড়ির যে মনসা পুজোটা হয়, সেই মনসা পুজোর মায়ের যে বছর পুরো পাথরের মূর্তি প্রতিষ্ঠা হয়ে গেলো, সেই প্রাণ প্রতিষ্ঠার ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের মাটির ঠাকুরই হতো প্রায় 50-52 তো হবেই। তো 50-52 বছর ধরে আমাদের পুজো, তো মানে মাটির ঠাকুরই হতো আমাদের। তো মাটির ঠাকুর থেকে এবছর পাথরে রূপান্তরিত করা হলো, পুরো প্রতিষ্ঠা করে নেওয়া হলো। তো এই প্রাণ প্রতিষ্ঠার ভিডিও আমি নিয়ে এসেছি, তো আপনারা দেখতে থাকুন। তো এই ভিডিওটার পুরোটা আছে মাটির ঠাকুর বিসর্জন থেকে নিয়ে শুরু করে মাটির ঠাকুরের বিসর্জনের যে পুজো, সব পাথর ঠাকুর পুরো মন্দিরে ঢোকানো নিয়ে শুরু করে আনতে যাওয়া সব এই ভিডিওটার মধ্যে আছে। তো আপনারা দেখতে থাকুন, দেখেই ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো চলুন দেখা যাক।
নম। এবার হরি চিন্তা করুন। বিষ্ণু বিষ্ণু নমদ্য আষাঢ়ে মাসি মিথুন রাশিতে ভাস্করে কৃষ্ণে পক্ষে শুভ নাগপঞ্চমী পূর্ণ যোগে পূর্ণ তিথিতে মঙ্গলবাসরে আলিঙ্গন গোত্র মদেব সদারাম ধনধান্য অত্রিসজ্জ বিভূতি কাম সর্ববাধা মুনিপত্নী জগৎগৌরী বিষহরি মনসাদেব্যৈ।
জিজ্ঞেস করো ঠাকুমা থেকে ওটা।
3 লাখ দাম।
তো বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটা দেখলে ওটা হচ্ছে নাগপঞ্চমীর দিনের ভিডিও। মাকে নাগপঞ্চমীর দিন পুজো করিয়ে তারপরের দিন বের করা হয়েছিল। এখন যে ভিডিওটা দেখছো সেটা পরের দিনের ভিডিও। সব বরণ হচ্ছে এখন, বরণের ভিডিও। তো এরপরেও আছে সব ঠাকুর মানে বের করা, বিসর্জন করা, তারপর পাথরের ঠাকুর ঢোকানো, মন্দিরে আনতে যাওয়া, সব আছে এর মধ্যে। তো দেখতে থাকো তোমরা।
হ্যাঁ, মনটা কিন্তু ওদিকেই। দেখ দেখ দেখ, যতই আমরা চলে যাচ্ছি ওইদিকে কিন্তু
দাঁড়া, দাঁড়া।
টানবে না, টানবে না, খালি ঠেকিয়ে দাও।
হ্যাঁ।
তলায় কেউ হাত দিও না।
আরেকবার।
আরেকবার, আরেকবার।
এই।
আগে আগে ঠাকুরটা ওদিকে করতে হবে।
বলে মা মনসা মা কি, মা মনসা মা কি, মা মনসা মা কি।
জয়।
আর।
পিছনে নে, ওদিকে নে, তোর ডান দিকে নে। একটু নে, একটু নে।
কত ছবি তুলবি?
দেখ, দেখ, সোজা করে এবার। যতক্ষণ যাইবো।
এবার ছুটে দে, ছুটে দে।
তো বন্ধুরা, এটা হচ্ছে মা মনসাকে মানে বিসর্জনের পথে নিয়ে যাওয়ার ভিডিও। তো পুরোটা মানে পুরো সব ঠাকুর তো নিয়ে যাওয়ার ভিডিও আমি করতে পারিনি, শুধু মা মনসাটা নিয়ে যাওয়ার ভিডিওই করতে পেরেছি। আমাদের পাট পাট করে নিয়ে যাওয়া হয়, তো মা মনসাটা নিয়ে যাওয়ার এই ভিডিও আমি করতে পেরেছি।
যাওয়ার সময় ভ্যানে বসে
তো চলুন দেখতে থাকুন, আরও অনেক ভিডিও আছে, দেখতে থাকুন।
এই, সরে যা।
জয় মা। নাড়াস না, নাড়াস না।
তো বন্ধুরা, আমাদের মা মনসা মূর্তি শুধু একা না, তার সাথে অনেক জয়া বিজয়া, চাঁদ সদাগর, লক্ষিন্দর, সাপুড়িয়া, পরী, সাপ সব থাকে। তো পাথরের মূর্তিতেও করা হয়েছিল, দেখতে পাবেন আপনারা। তা আমাদের যখন মাটির ঠাকুর করা হতো তখন আমাদের মন্দিরে এসেই বানানো হতো। তো আগের বছরের মনসা পুজোর ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছিলাম, তোমরা যারা এখনও দেখোনি তারা দেখে নিতে পারো। ওর মধ্যে দেওয়া আছে কীরমভাবে আমাদের মাটির ঠাকুর হতো, কীরমভাবে পুজো হতো। তো এখন তো আর মাটির ঠাকুর হবে না, এখন পাথরের ঠাকুর প্রতিষ্ঠা হয়ে গেল। তো দেখতে থাকো তোমরা, সব দেওয়া আছে এর মধ্যে। ভিডিওগুলো পুরো দেখলে তোমরা সব বুঝতে পারবে।
তো বন্ধুরা, এটা হলো মায়ের ফুল ফিনিশড লুক, মানে মাকে পুরো বেদিতে সেট করা হয়ে গেছিলো। বেদিটা বড় উঁচু করা হয়েছিল একটুখানি আগের থেকে। তো মায়ের আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন মায়ের মুখটা কেমন হয়েছে। তো মায়ের প্রাণ প্রতিষ্ঠা ছিল 4ঠা আগস্ট, ঝুলন ছিল ওই দিনকে বাংলার ভাদ্র মাসের 18 তারিখ। আর মায়ের মনসা পুজো ছিল 17ই আগস্ট, বাংলার ভাদ্র মাসের 31 তারিখ। তো আমাদের মনসা পুজো 3 দিন ধরে হয়। প্রথম মানে মনসা পুজোর আগের দিন আমাদের হয় মায়ের অধিবাস, রাত্রিবেলা নয় নাগের পুজো হয়। আর মনসা পুজোর দিন পুজো হয়, আর মনসা পুজোর পরের দিন বাসি পুজো হয়। তো তোমরা দেখতে থাকো, মনসা পুজোর ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে। ভিডিওটা দেখতে থাকো, দেখে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো আর বেশি বকবো না, বেশি কথা বললে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
বারান্দায় রাখলে সব এখান থেকে নিবে। বারান্দায় রেখে দিবি। আগে ফোনটা দে।
একটা ছবি তোল। ভিতরে লাইট কমে গেছে। ওটা ব্রহ্মা।
ওটা ব্রহ্মা।
সবার মতো বোমার পূজা হবে, নাহলে
আমি।
দেবী আয় মা, আয় মা ঝাপানের আসরে, দেবী আয় মা, আয় মা ঝাপানের আসরে। করে কাতর হয়ে ডাকিছি তোমারে দেবী আয় মা। আমার ক্যামেরা করে দিতেছে।